আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আছে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি। অতঃপর জানাই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ ও সালাম বর্ষিত সাল্লাল্লাহু আলাইহি। বন্ধুগণ, দীর্ঘ কয়েকদিন পর আবার তোমাদের সম্মুখে আমি একটি লাইভ ভিডিও নিয়ে তোমাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আমরা সকলে জানি এই মাসটা হলো শাবান মাস, আরবি মাসের রমজানের আগে যে মাস থাকে শাবান মাস। এই মাসে আমরা শবে বারাত পালন করে থাকি। এই মাসেই আমরা শবে বারাত পালন করে থাকি। এক মিনিট ভাই, যাই হোক, মেন কথা ফিরে আসি যে আমরা এই মাসে শবে বারাত পালন করে থাকি। বিভিন্ন, বিশেষ করে আমাদের গ্রাম এলাকায় হালুয়া পাকানো হয়, হালুয়া রুটি, এটা এখানে তাদের এক ধরনের রেওয়াজ। তারা বিভিন্ন ধরনের দলিল কাল্পনিক, তাদের বাপ দাদার আমল থেকে এরকম কিছু দলিল এনে হাজির করে। আমি সেই বিষয়ে আজ কিছু কথা বলবো এবং যে রমজান মাসের যে তারাবি, এই তারাবির বিষয়ে কিছু কথা বলবো। আপনারা অবশ্যই ধৈর্য ধারণ করে শুনবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। কুরআনুল কারীমের মধ্যে আছেন ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, কোরআনকে তোমরা তারতিলের সহিত পড়ো। কিন্তু আজ আমাদের এই সমাজে কোরআনকে তারতিলের সহিত না পড়ে নামাজে ছটফট ছটফট করে নামাজ পড়ে, আপনারা সকলেই জানেন। যাই হোক, মেন কথা আসি।
এই যে শবে বারাত সম্পর্কে যে সমস্ত কয়েকটি কথা বলবো, যে শবে বারাত, এই যে শবে বারাত পালন করা হয়, এর কোনো নির্দিষ্ট দলিল নাই যে হালুয়া রুটি করতে হবে, এরকম কোনো দলিল নাই। তবে হ্যাঁ, ওই সময় তিনটে রোজা আছে, ওটা প্রত্যেক মাসে আছে, কেউ তিনটে রোজা রাখতে পারে বা কেউ নেকির উদ্দেশ্যে একটি রোজাও রাখতে পারে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমাদের এই গ্রাম এলাকায়, আমাদের গ্রামগঞ্জে সেই দিন রোজা তো রাখি অবশ্যই, হালুয়া বানানো হয়, রুটি বানানো হয়, এরকম কোনো দলিল কেউ দিতে পারবে না। এবার বলেন, আপনার বাপ দাদারা এটা করে আসছে। আমি বলি, আপনার বাপ দাদারা কেউ মস্তান ছিল, কেউ বাদশাহী ছিল, কেউ আলিম ছিল, কেউ ডাক্তার ছিল। আলিম, মস্তান, গুন্ডা, ডাকাত হতে পারেননি কেন? আপনার বাপ দাদা তো করে গেছে সেগুলো। আপনারা কিছু মূর্খ মানুষ, তারা নিজেকে বলবে আমরা বাপ দাদার আমল থেকে করে আসছি, তাহলে তারাও তো কাফিরুল ভাই, কে ভাই তুমি, কেমন আছো ভাই তুমি? যে আপনাদের বাপ দাদা যে সমস্ত কাজ করে আসছিল, তবে আপনারা ওই সমস্ত কাজে কেন অংশগ্রহণ করছেন? আপনার বাবারা হয়তো ভুল করে থাকতে পারেন। এবার দ্বিতীয় কথা, আপনারা বলেন তাহলে এই জামানায় কিছু উলামা, কিছু আলিম, তারা তো এগুলো করছে এবং করতে বলছে। এবার আমার কথাটা শুনুন। আজকাল ভাই যেমনভাবে মানুষ একজন আর একজনের মধ্যে, একটা চিকিৎসালয়ে গিয়ে দেখবেন সেখানে একজন দালাল থাকে, সেখানেও একজন বেঈমান লোক থাকে। ঠিক সেরকমভাবে আজ উলামাদের মধ্যে কিছু মানুষ আছে, তারাও নিজেদের আস্থানা, নিজেদের গদি টিকিয়ে রাখার জন্য তারা উল্টো পাল্টা বকে।
প্রথম কথা যে শবে বারাত, এই শবে বারাতে বাড়ি বাড়ি কোরআন পড়তে যাওয়া, প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে দেখবেন যে মসজিদের ইমাম সাহেব থাকেন, উনি প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে কোরআন তেলাওয়াত করে আসেন। এর কি কোনো নির্দিষ্ট দলিল আছে? কেউ পারবে তো? এমনকি যারা বলে, যে সমস্ত আলিমেরা বলে যে কোরআন শরীফ পড়তেই হবে, তারা কি এই বিষয়ে তাদের যে বক্তব্য যে হালুয়া রুটি করতে হবে, কোরআন শরীফ পড়তে হবে, এরকম কোনো দলিল দেখাতে পারবে? পারবে না। কোথায় নত হয়েছে তাহলে? যে মুসলমান সব থেকে বড় তাদের ধর্মগ্রন্থ কোরআন, তাকে নিয়ে তারা ব্যবসায় পরিণত করছে। কেমনভাবে? এই যে বাড়ি বাড়ি কোরআন তেলাওয়াত করছে, বাড়ি বাড়ি কোরআন তেলাওয়াত করতে গিয়ে 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা নিচ্ছে, তাহলে তারা এটা বন্ধ করবে কেন? আরে ভাই, ইমাম সাহেব যারা আছে তারাও আজ দিনের দিন নিচু পথে এগিয়ে যাচ্ছে। যেখানে ইমামদের সম্মান ছিল, যেখানে ইমামদের সম্মান ছিল এক ধরনের বাঘের মতো, সেখানে আজ সেই ইমামরা হয়েছে ছাগলের মতো, আর ওই গ্রামের মহল্লার মানুষরা হয়ে গেছে বাঘের মতো। ইমামদেরকে আমি বলতে চাই, তোমরা বুক ফুলিয়ে হক কথা বলো, কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ওয়াতাওয়াসাউ বিল হক, তোমরা হক কথা বলো। আর তারপর যে সমস্ত বালা মুসিবত আসবে তার জন্য সবর করো, আল্লাহর কথা তোমরা সবর করো। কিন্তু না, তারা কি করছে? দু পয়সা টাকার জন্য, কিছু টাকা পাবে, অর্থ পাবে, সেই জন্য বারে বারে গিয়ে কোরআন শরীফ তেলাওয়াত করছে, আর হাত পেতে নিচু হাত করে কিছু টাকা নেওয়ার জন্য এরকমভাবে তারা ইসলামকে বিক্রেতা করছে। যেমনভাবে হযরত মুসা আলাইহিস সালামের জামানায় তখনকার আলিম ওলামারা কয়েকশো কোটি টাকার মাধ্যমে, কয়েক কোটি টাকার মাধ্যমে তারা তাদের তৌরাত বা ইনজিল, জবুর, যে সমস্ত কোরআন, যে সমস্ত কিতাব ছিল, সে সমস্ত কিতাব বিক্রিত হয়ে গেছিল। তবে কি এই আলেমদের মাধ্যমে কি তবে এই কোরআন বিক্রেতা হয়ে যাবে? কি হবে? আমি যে সমস্ত কথাগুলো বলছি না, এই বিষয়ে কেউ মুখ খুলবে না। কারণটা জানেন? একটাই কারণে, তার অর্থ থেকে কমজোরি আসবে, তার মসজিদ থেকে হয়তো তাকে ইমাম সাহেব থেকে তাকে বরখাস্ত করবে। মনে রাখবেন, যে সমস্ত মহল্লায় বেদাতি কাজ হয়, যে সমস্ত মহল্লায় শিরকি কাজ হয়, সেই সমস্ত গুনার কারণ ইমাম সাহেব তাদেরকে সতর্ক করে না। কেউ চায় যা করছে করুক না, আমি তো বিন্দাস আছি। না, তুমি হক কথা বলো, হক কথা বলতে শিখো।
হক কথা বলতে শিখো, কেননা তুমি যখন হক কথা বলবে, পরস্পরভাবে তুমি যখন পরস্পর হক কথা বলতে লাগবে, আল্লাহ তোমাকে ভালোবাসবে, তোমার কিসের চিন্তা? কিন্তু আজ দুঃখের বিষয়, কেউ মারা গেলে, একজন ব্যক্তি মারা গিয়েছে, ধরেন আমার একজন ভাই মারা গিয়েছে, এমনিতে দুঃখের বিষয়, ওই সময় মৃত্যু ব্যক্তিকে দাফন করার পর, তাকে দাফন করে আসার পর জানাজা শেষে বাতাসা বা মিষ্টি এই সমস্ত কিছু মানুষদেরকে বিলিয়ে দেওয়া হয়। বলতে পারবেন কেউ একজনা দলিল দিতে পারবেন যে মৃত্যু ব্যক্তির জন্য বাতাসা দিতে হয়? আর যারা দিচ্ছেন তারা কোন হাদিস এসে দেখাতে পারবেন তো? মনে রাখবেন, এইরকম কেউ দলিল দিবেন না বা কমেন্ট করবেন না যে আমার বাপ দাদা করে আসছে। আপনারা যদি পারেন ওই হাদিসটাকে আমার কমেন্টে সোজা হবে কি বলতে চাইছে সব তফসির করতে হবে না, আমি পড়াশোনা জানি, আল্লাহ যেটুকু আমার ক্ষমতা দিয়েছে তফসির আপনাদের করতে হবে না। শুধু আপনারা এইটুকু করেন যে আপনারা হাদিসটা তুলে দেন যে এই হাদিস থেকে বলছে যে বাতাসা বিলি করতে হয়। আজ কিছু নামক হারাম আলেম আছে, আমাকে তো ভাই এক কথায় বলে আলেম বিরোধী। আসলে না, আলেম বিরোধী না। আমার একজন হুজুর বলতেন, ভাই, তিনি সম্মানের খাতিরে কখনো ভাই বলতেন, কখনো বেটা বলতেন, যখন যা মুখে আসতো। মনে রাখো বেটা, যখন তুমি হক কথা বলবে সর্বপ্রথম বিরোধিতা করবে এই আলেমেরা, সর্বপ্রথম তোমার সূত্র হবে আলেমেরা। আর কোন আলেমেরা? যারা মানুষকে ধর্মের নামে ধর্মকে বিক্রেতা করেছে, যারা যে কোরআন, এই কোরআনকে বিক্রেতা করতে চাইছে, যারা এই বিধান, এই বিধানকে বিক্রেতা করছে, তারা তোমার বিরোধিতা করবে। আর যারা হক পথে আছে তারা তোমার সাথে সাথ দেবে। আমি গত 3 মাস আগে কয়েকটা কথা বলেছিলাম, তখন আমাকে বলা হয়েছিল যে আলিম বিরোধী। আমি জানি যে যা বলছে বলতে দেন, কেননা হক কথা বললে সূত্রর অভাব থাকে না। মনে রাখবেন যে আপনি যতই হক কথা বলবেন, আপনার গ্রামে যেতে 100টা মানুষ থাকে, 90টা মানুষ আপনার বিরোধিতা করবে, 10টা মানুষ আপনার সাথ দেবে, ঠিক সেই রকমই হবে। আর আমার নিয়াত, যতদিন পর্যন্ত দুনিয়ার বুকে বেঁচে থাকবো হক কথা বলবো।
যতদিন পর্যন্ত এই দুনিয়ার বুকে বেঁচে থাকবো ততদিন পর্যন্ত সঠিক কথা বলবো, তাতে যা হয় হয়ে যায়। যদি আমাকে জেলে দেয় আমি জেলে যাব, যদি আমাকে মৃত্যুদণ্ড দেয় আমি ফাঁসির কাছে ঝুলব, কোনো ভয় নাই, তবে হক কথা বলবো। আজকালকার যে ওলামারা আছে, এরা যদি হক কথা যদি সাধারণ মানুষের সঙ্গে তুলে ধরতো, বা আমাদের আগে যারা ছিল তারা যদি হক কথা যদি তুলে ধরতো, তবে কি আমাদের আজ মুসলমানদের এত ভাগ এই দাঙ্গা হতো? হতো না, কোনোদিনও হতো না। কিন্তু দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, তারা এই সমস্ত কথাকে ছুপিয়ে রাখছে। মনে রাখবেন, আমাদের সমাজে কত কুসংস্কার আছে। জানাজা নামাজে 40 কদম দেওয়া হয়। এই সমস্ত মানুষ খুব একটা গভীর ভাবনা চিন্তা করে যে 40 কদম দিতেই হবে। আরে ভাই, কোনো আলেমের বাপের বাপের দিন আছে তো যে 40 কদম দিতেই হবে? আর কোনো প্রমাণ দেখাইতে? কোনো আলেমের বাপের বাপের দিন নাই। এমনকি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমস্ত জানাজায় গিয়েছিলেন, সেগুলোয় কি তিনি 40 কদম দিয়েছেন? না। তবে কেন আপনারা যা ছিল না, যা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেন, তা আপনারা কেন করবেন? হ্যাঁ, কে বলেছে? যেগুলো আছে সেগুলো করেন না, যেগুলো কোরআন থেকে প্রমাণিত সেগুলো করেন না। কোরআনের কোন জায়গায় আছে যে 40 কদম দিতে হবে? নাই। যেই বলবো বলবে দেশবিরোধী, যে এই সমস্ত কথা আপনাদের সম্মুখে তুলে ধরবো বলবে দেশবিরোধী। আর যে একজন এসে পরে সুর করে বলবে ভাই এ করতে হবে, এই বাদ দেওয়া যাবে না, এ করতে হবে, মনে রাখবেন বাদ দিবেন না খুব, বরঞ্চ ফিরে আসুন। মনে রাখবেন, আমরা ভারতবর্ষের মানুষ, আজ থেকে প্রায় শত শত বছর পূর্বে যদি যাওয়া যায়, দেখবেন আমাদের পূর্বপুরুষরা আস্তে আস্তে হয়তো আমরা মুসলমানই ছিলাম না, অন্য কোনো ধর্ম থেকে আমরা ইসলাম ধর্ম গ্রহণ করে আমরা হয়তো ভারতের মুসলমান হয়েছি। কিন্তু তাহলে আপনার বাপদাদা তো ওইরকম ছিল, আপনি কেন হলেন না? শুনেন, সব কিছু বাপদাদা নয়, কিছু জিনিস যে সমস্ত সংবিধান আছে সেই সংবিধানের উপর মেনে চলুন। আপনার বাপদাদা অনেক তো ইহুদিও থাকতে পারে, অনেক খ্রিস্টানও থাকতে পারে, হয়তো সে ইসলামের ছায়া আশ্রয় নিয়েছে, তাই বলে কি এই যে আপনাদেরকে আপনার বাপদাদা যা করে গেছে তাই আপনাদেরকেও করতে হবে? আপনার বাপদাদা যদি গুন্ডামি করে আপনাকেও গুন্ডামি করতে হবে। আপনার বাপদাদা যদি চোর থাকে আপনাকেও চুরি করতে হবে। মনে রাখবেন, ভালো পথে ফিরে আসুন। আর যারা এই সমস্ত ফতোয়া দেয় তাদের কাছ থেকে দূরে থাকুন।
মনে রাখবেন, ইসলামের যে সমস্ত কাজ, আপনার বাপ মায়ের সেবা যত্ন করুন, লালন পালন করুন, খুব সম্মান করুন, আর নামাজ পড়ুন, রোজা রাখুন, হজ করুন, জাকাত দিন, কালেমা পড়ুন, এই তো ইসলামের কাজ। আবার কি? হ্যাঁ, ফালতু ফালতু যেগুলোর কোনো নাম গন্ধ নেই সেগুলো আপনারা চিন্তায় থাকবেন। আরে ভাই, এখনকার সমাজে এমন হয়ে গেছে, কে দেওবন্দি, কে বেরেলি, কে হানাফি, কে ফারাজি, এই নিয়ে আপনারা গবেষণায় থাকেন। দুঃখের বিষয়, আমার যা মনে হয়, যারা এই গবেষণা করে যে ও দেওবন্দি, ও বেরেলি, ও হানাফি, ও ফারাজি, এদের কবরে যে প্রশ্ন হবে, এদের কবরের প্রশ্ন, প্রথম প্রশ্ন মনে হয় হবে যে আপনি দেওবন্দি না বেরেলি না হানাফি না ফারাজি। হয়তো তাদের প্রশ্নটা মনে হয় এরকম হবে, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু, কে ভাই তুমি কেমন আছো? এদের কবরের প্রশ্ন মনে হয় যে দেওবন্দি, বেরেলি, হানাফি, ফারাজি হবে।